হ্যালো ফ্রেন্ড, আজকে চলো তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করি। এই পুঁইমুচড়িগুলো হচ্ছে আমাদের গাছের পুঁইমুচড়ি, আর পুঁইমুচড়িগুলো দেখে তো দারুণ লাগছিল, সেই জন্যই ভাবলাম পুঁইমুচড়ি দিয়ে নতুন কোনো একটা কিছু রেসিপি করা যাক। এই রেসিপিটা কিন্তু আগে আমি কখনো করিনি, আমার জানাও ছিল না, আমি কখনো কোথাও দেখিইনি। প্রথমে পুঁইমুচড়িগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে হাত দিয়ে একটা একটা করে নিলাম ভালো করে ছাড়িয়ে, তারপরে কড়াইতে দিয়ে তাতে দিয়ে দিলাম একটুখানি জল ও একটুখানি লবণ, যাতে পুঁইমুচড়িগুলো ভালোভাবে সেদ্ধ করা যায়। ব্যাস, এইবারে তো ঢাকা দেওয়ার পালা। ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়ে ঢাকনা তুলে হাতার সাহায্যে ভালো করে চিপে চিপে বীজগুলো করে নেব আলাদা। এখানে কিন্তু একটাও বীজ রাখা যাবে না, বীজগুলোকে ভালো করে কিন্তু তুলে নিতে হবে। আর এই বীজ তুলতে গিয়ে আমার হাতের যা অবস্থা হয়েছিল দেখো, পুরো কালারফুল হয়ে গেছে। এইবারে তাতে দিয়ে দেব 2 চামচ মতো চিনি, একটুখানি গোলমরিচের গুঁড়ো ও একটুখানি চাট মশলা। তারপরে ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চিনিটাকে নেব গলিয়ে, তারপরে তাতে দিয়ে দেব ময়দা। আর ময়দাটা কিন্তু পরিমাণ মতো এখানে ব্যবহার করতে হবে। ময়দা যদি বেশি হয়ে যায় বা কম হয়ে যায় তাহলে কিন্তু ডোটা করা ঠিকঠাক হবে না। ময়দাটা কিন্তু পরিমাণ মতো বুঝে কিন্তু এখানে ব্যবহার করতে হবে। ময়দা দিয়ে করে নিলাম একটা ডো তৈরি। এই ডোটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে করে নেব সফট, কারণ ময়দা মাখার কাজটা যদি ভালো মতো হয়, তুমি সেই ময়দাটা দিয়ে যে জিনিসই বানাও না কেন সেটা কিন্তু বেশি ভালো হয়, ভালো মতো বেলাও হয়, ভালো মতো তৈরিও হয়, তৈরি করতে সহজও হয়। তাই ময়দাটা কিন্তু সবসময় ভালো করে মেখে মেখে সফট করে নিতে হবে। তারপরে লেচি করে কেটে নিয়ে সেটাকে রুটির আকারে বেলে নেব। রুটির আকারে বেলা হয়ে গেলে সেটাকে আমি গ্লাসের সাহায্যে কেটে নেব। এখানে তোমরা বাটিও ব্যবহার করতে পারো, যা কিছু হোক কাটার জন্য ব্যবহার করতে পারো। আমার হাতের কাছে এই গ্লাসটা ছিল, তাই আমি এটাকেই কিন্তু ব্যবহার করেছি। আর তারপরে দেখো, দেখতে যা হয়েছিল না, কালারটা কিন্তু দারুণ এসেছিল, খুব সুন্দর লাগছিল দেখতে, মনে হচ্ছিল যেন কাঁচাই খেয়ে নিই, কিন্তু ভাজতে তো হবে। আর এই জিনিসটা আমি যখন বানাবো ভেবেছিলাম, আমার কিন্তু খুব টেনশান হচ্ছিল যে কেমন হবে, খেতে ভালো হবে কি না, এত কষ্ট করে বানাচ্ছি। কিন্তু সত্যি বলছি খুব সুন্দর হয়েছিল, খুব ভালো লেগেছিল, খুব মজা করে আমরা খেয়েছি। আর এটা কিন্তু সস দিয়ে খেতে বেশি ভালো লাগছিল, আর গরম গরম খেতে ভালো লাগছিল। সত্যি কথা বলতে কি, এই জিনিসটা কিন্তু আমি আগে কখনো কোথাও দেখিনি। আমি নিজেই নিজের ব্রেন থেকে এইটাকে কিন্তু মানে মনে মনে তৈরি, মনে মনে ভেবে নিয়ে তৈরি করেছি। আর তারপরে দেখো কড়াইতে দিয়ে দিলাম তেল। কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো মতো গরম হয়ে এলে একে একে ছেড়ে সেইগুলোকে একটু কড়া করে ভেজে নেব।
আর ভাজতে গিয়ে দেখো যখন ফুলে উঠেছিল না, তখন আরও বেশি সুন্দর লাগছিল, দারুণ লাগছিল দেখতে। এইভাবে এক এক করে তো ভাজার কাজ করলাম কমপ্লিট, কিন্তু জিনিসটার নাম যে কি দেব আমি ভেবেই উঠতে পারিনি। অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও নামটা কি দেওয়া যায়, কি দিলে পারফেক্ট হয়। আর হ্যাঁ, এখানে কিন্তু আর একটা জিনিস দেওয়া যেতে পারতো যেটা আমার একদমই মনে ছিল না, তোমরা অবশ্যই দিও এই জিনিসটাতে, সেটা হচ্ছে জোয়ান। জোয়ানটা যখন ডো করবে তখন এর মধ্যে দিয়ে দিও, তাহলে খেতে কিন্তু আরও ভালো লাগবে, ফ্লেভারটা দারুণ আসবে। কোনো রান্না যখন নিজের থেকে নিজের মনের মতন করে করা যায় না, আর সেটা যখন খুব সুন্দর হয় খেতে, বাড়ির সবার কাছ থেকে খুব প্রশংসা পাওয়া যায়, তখন সত্যিই মনটা আনন্দে একদম উৎফুল্ল হয়ে ওঠে আর নিজেকে খুব খুব সফল মনে হয়। আর এই জিনিসটা বিকেলবেলা বা সন্ধেবেলায় কিন্তু স্ন্যাক্স হিসাবে সসের সঙ্গে দিয়ে তোমরা খেতে পারো। আর অবশ্যই কিন্তু এই জিনিসটাকে তোমরা একবার হলেও ট্রাই করো। প্রত্যেকটা জিনিসই দেখবে আগে দর্শনধারী তারপর গুণবিচারী, কিন্তু সত্যি বলছি এক্ষেত্রে দর্শনধারী তো ছিল, গুণবিচারীও ছিল, দারুণ হয়েছিল।